Golpo Bir. ভাগ্যিস ছাতাটা নিয়ে বেরিয়েছিলাম, না হলে পুরো ভিজে যেতাম। যেমন বৃষ্টিটা নেমেছে, বিড়বিড় করতে করতে শ্যামল কাকার চায়ের দোকানের দিকে পা বাড়ালাম। দেখি ওই তো রতন কাকা আর প্রীতম বসে আছে। ভাবলাম, যাই, এই বৃষ্টির দিনে রতন কাকার কাছ থেকে একটা ভূতের গল্প শুনে আসি। চায়ের দোকানে বসতেই রতন কাকা বললেন, কেমন আছিস বাবা তুই? আমি বললাম, আমি ভালো আছি কাকা। তা এই বৃষ্টির ওয়েদারে একটা ভূতের গল্প শোনাও না। রতন কাকা একটা শুকনো কাশি দিয়ে বললেন, ভূতের গল্প শুনবি? তাহলে শোন একটা গল্প। রায়চৌধুরী জমিদার বাড়ি। শতবর্ষের পুরনো এই বাড়িতে জড়িয়ে আছে অসংখ্য রহস্য, যার মধ্যে সবচেয়ে প্রচলিত হল এর ভুতুড়ে খ্যাতি। এলাকার কেউ সূর্যাস্তের পর ও বাড়ির ত্রিসীমানার মধ্যে পা রাখে না। কথিত আছে, প্রায় 200 বছর আগে এই বাড়ির মালিক ছিলেন জমিদার প্রাণবল্লভ রায়চৌধুরী। তিনি ছিলেন অত্যন্ত প্রতাপশালী এবং একই সাথে নিষ্ঠুর। তাঁর একমাত্র কন্যা রত্নাবলী ছিলেন অপরূপা সুন্দরী। রত্নাবলী ভালোবাসতেন এক সাধারণ গ্রামের ছেলে নবারুণকে। তাদের প্রেম ছিল গোপন, কারণ জমিদার প্রাণবল্লভ কখনোই তাঁর কন্যার বিয়ে একজন সাধারণ প্রজার সাথে দিতেন না। এক পূর্ণিমার রাতে রত্নাবলী এবং নবারুণ বাড়ির পেছনের বাগানে দেখা করেন। তাঁরা পালানোর পরিকল্পনা করছিলেন, কিন্তু তাঁদের দুর্ভাগ্য, জমিদার প্রাণবল্লভ তাঁদের ধরে ফেলেন। ক্রোধে অন্ধ হয়ে জমিদার নবারুণকে তাঁর চোখের সামনেই হত্যা করেন এবং রত্নাবলীকে বাড়ির চিলেকোঠায় আটকে রাখেন। রত্নাবলী সেই চিলেকোঠাতেই অনাহারে ও বিনা চিকিৎসায় মারা যান। সেই থেকে রায়চৌধুরী বাড়িতে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। গভীর রাতে চিলেকোঠা থেকে রত্নাবলীর কান্নার আওয়াজ ভেসে আসে। কখনো কখনো বাড়ির ভেতরে নুপুরের শব্দ শোনা যায়, মনে হয় যেন কেউ হেঁটে বেড়াচ্ছে। বাড়ির চাকরবাকররা দেওয়ালে রক্তমাখা হাতের ছাপ দেখতে পেত, যা ভোর হওয়ার আগেই অদৃশ্য হয়ে যায়। কেউ কেউ নাকি নবারুণের আত্মাকেও দেখেছেন, যে রত্নাবলীকে খুঁজতে সারা বাড়ি ঘুরে বেড়ায়। মেয়ের মৃত্যুর কয়েকদিন পরের ঘটনা। গ্রামের এক বাড়িতে প্রাণবল্লভ রায়চৌধুরী মৃত্যু হয়। এই ঘটনার পর থেকেই গ্রামবাসীরা সেই বাড়িটিকে অভিশপ্ত মনে করতে শুরু করে। আশ্চর্যজনকভাবে যে কেউ ওই বাড়ির পাশ দিয়ে গেলেই নাকি এক অস্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পায়। গ্রামবাসীদের মুখে মুখে ফিরতে থাকে এক নাম, রত্নাবলী। অনেকের দাবি, তারা নাকি রত্নাবলীকে নিজের চোখে দেখেছে ওই বাড়িতে। এইসব ঘটনায় গ্রামের মানুষের মনে বাড়িটি নিয়ে ভয় আর আতঙ্ক আরও বেড়ে যায় এবং সবাই এটিকে পুরোপুরি অভিশপ্ত বলেই ধরে নেয়। আজ এতটুকুই থাক, আবার কোনো বৃষ্টি ভেজা বিকেলে এরপরের অংশটুকু শোনাব। রতন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে গেল।
আজও আকাশটা কেমন মেঘে ভরা, মনে হয় বৃষ্টি নামবে। যাই একবার শ্যামল কাকার চায়ের দোকান দিয়ে ঘুরে আসি। ওখানে গেলে একটু গল্প শোনা হবে রতন কাকার কাছ থেকে। এই বলে দীপ এগিয়ে গেল শ্যামল কাকার চায়ের দোকানের দিকে। ওখানে গিয়ে বসে রতন কাকার সাথে গল্প শুরু হল। রতন কাকাকে দীপ জিজ্ঞাসা করল, কাকা আজকে একটা গল্প শোনাবে নাকি সেদিনকার মতন? রতন কাকা বলল, শোন তাহলে। দক্ষিণ 24 পরগনার এক প্রত্যন্ত গ্রাম শাওডাপুকুর। চারপাশে ধানক্ষেত মেঠো পথ দিয়ে ঘেরা এই গ্রামটি সন্ধ্যার পর নিস্তব্ধ হয়ে যেত। দিনের বেলায় চাষিদের কোদালের শব্দ, পাখির কিচিরমিচির ভরে থাকলেও রাত নামলেই যেন এক অদ্ভুত আঁধার গ্রাস করত সবকিছু। গ্রামের মানুষের মুখে মুখে ফিরত এক পুরনো গল্প। গ্রামের শেষ প্রান্তে যে শ্মশানটা আছে, তার পাশে একটা পুরনো বটগাছ। ওই গাছটায় নাকি এক অশরীরী আত্মা বাসা বেঁধেছে। গ্রামের যুবক পিন্টু দিল্লি শহরে থাকত পড়াশোনার জন্য। দিল্লি শহরে থাকলেও দুর্গাপূজার ছুটিতে সে গ্রামে ফেরে। তার বন্ধুদের সঙ্গে আড্ডায় সে প্রায়ই এই গল্পগুলো নিয়ে হাসাহাসি করত। একদিন রাতে বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করল, যদি সে সাহস করে রাত 2টোর সময় শ্মশানের পাশ দিয়ে হেঁটে আসতে পারে, তাহলে তাকে দারুণ একটা ট্রিট দেওয়া হবে। পিন্টু সানন্দে রাজি হয়ে গেল। তার ধারণা ছিল ভয় দেখিয়ে গ্রামের সরল মানুষদের ভুল বোঝানো হচ্ছে। সেই রাতে ঘড়িতে যখন রাত 2টো বাজল, পিন্টু শ্মশানের দিকে রওনা দিল। আকাশ মেঘে ঢাকা, তাই চাঁদের আলোও ছিল না। মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে সে একসময় শ্মশানের কাছে পৌঁছে গেল। বটগাছটা দূর থেকে আরও প্রকট দেখাচ্ছিল। পিন্টু মনে মনে হাসল, এই তো কিছুই তো নেই। হঠাৎ করেই সে শুনতে পেল একটা অদ্ভুত আওয়াজ। শব্দটা যেন শ্মশানের ভেতর থেকে আসছে। সে শ্মশানের ভিতর এসে উপস্থিত হল। সে দেখল একটা পুরনো চিতা আর তার পাশে একটা ভাঙা হাড়ের স্তূপ। শব্দটা যেন ওই হাড়ের স্তূপ থেকেই আসছে। পিন্টু আরও কাছে গেল। শব্দটা এবার আরও স্পষ্ট হল, আর যা দেখল তাতে তার সারা শরীর হিম হয়ে গেল। হাড়ের স্তূপের ঠিক পাশে একটা মৃত মানুষের খুলি, আর সেই খুলিটা পিন্টুকে দেখার পর হাওয়ায় উঠে গিয়ে ঘুরতে শুরু করল। পিন্টু ভয়ে চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। খুলিটা পিন্টু দিকে এগিয়ে আসতে শুরু করল এবং তার সাথে বিকট শব্দ চিৎকার করল। এতটাই বীভৎস ছিল যে পিন্টু জ্ঞান হারাল। পরের দিন সকালে পিন্টু যখন জ্ঞান ফিরল, সে দেখল গ্রামের দুই মানুষ তাকে ঘরে নিয়ে এসেছে। তার চোখে মুখে ছিল বিভীষিকার ছাপ। গ্রামের দুজন জিজ্ঞেস করল পিন্টুকে সে ওখানে কি করছিল। পিন্টু তাদের আগের দিন রাতের ঘটনা সব বলল। এই আসছে। পিন্টু আরও কাছে গেল। শব্দটা এবার আরও স্পষ্ট হল। যা দেখল তাতে তার সারা শরীর হিম হয়ে গেল। হাড়ের স্তূপের ঠিক পাশে একটা মৃত মানুষের খুলি, আর সেই খুলিটা পিন্টুকে দেখার পর হাওয়ায় উঠে গিয়ে ঘুরতে শুরু করল। পিন্টু ভয়ে চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। খুলিটা পিন্টু দিকে এগিয়ে আসতে শুরু করল এবং তার সাথে বিকট শব্দ চিৎকার করল। এতটাই বীভৎস ছিল যে পিন্টু জ্ঞান হারাল। সে জীবনে আর কোনোদিন ভূতের গল্পকে কুসংস্কার বলেনি, আর শেওড়াপুকুরের শ্মশানের ত্রিসীমানাতেও ঘেঁষেনি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।